সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা_তোমাদের_চিনি, কলমে কবি তারাপদ রায়। চিরদিন এত দূর থেকে তোমাদের দেখেছি যে লোকে বিশ্বাসই করে না, আমাদের নিজেদেরও কিছুতে বিশ্বাস হয় না আমরা তোমাদের চিনি। একই দুর্যোগের দিনে আমরা একই রাস্তার দুই দিকের ফুটপাত ধরে হেঁটেছি, একই বর্ষার রাতে আমরা পাশাপাশি প্ল্যাটফর্মে গাড়ির জন্যে অপেক্ষা করেছি। সেসব দুর্যোগের দিন শেষ হয়েছে না শেষ হয়নি এখনো জানা হলো না। সেসব প্ল্যাটফর্মে শেষ পর্যন্ত গাড়ি এসেছিল কিনা তাও মনে পড়ে না। তবে তোমাদের যেখানে যাওয়ার কথা ছিল, তবে আমাদের যেখানে যাওয়ার কথা ছিল, আমরা কেউই কোথাও পৌঁছাতে পারিনি। লোকে বিশ্বাসই করে না আমরা তোমাদের চিনি, কিন্তু আমাদের চেয়ে কি আর ভালো জানে। তোমরা কোথাও পৌঁছাতে পারোনি, তবে দুঃখ করো না, আমরাও কোথাও পৌঁছাতে পারিনি। নমস্কার। শুনলেন কবিতা_তোমাদের_চিনি, কলমে তারাপদ রায়, উচ্চারণে Surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটি সম্পাদনায় ও পরিবেশনায় Surajitdas.